আসসালামু আলাইকুম। আমার মতো যারা কফি পাগল আছেন তাদের জন্য আমার আজকের আয়োজন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটা স্পেশাল কফি, সেটা হচ্ছে ফ্র্যাপুচিনো কফি। এর জন্য আমি একটা গ্লাসে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কফি আর দিয়ে দিলাম গরম পানি হাফ কাপ। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিব। যখন কফি এবং পানিটা খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি দুই কাপ আইস কিউব। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক কাপ ঠান্ডা দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ফ্রিজে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। সব শেষে যাচ্ছে সেই কফির মিশ্রণ। মিশ্রণটা দেওয়া হয়ে গেলে আমি ব্লেন্ড করে ফিরে আসছি। আর ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আমি একটা মগে এবার সার্ভ করছি। এবারে আমি মগ ঢেলে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা হুইপিং ক্রিম। তবে আপনাদের কাছে হুইপিং ক্রিম না থাকলে আপনারা ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমও দিতে পারেন, আর সেটাও যদি না থাকে এমনিই খেয়ে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণ মজার এবং আমার ফেভারিট ড্রিঙ্কস ফ্র্যাপুচিনো কফি। এবারে আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।